আমরা দেখি তিনি ভারতের মুখ্যমন্ত্রী হইতে চান। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার পূর্ববর্তী বক্তারা তারা সকল সমীকরণ টেনে তাদের বক্তব্যের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছেন এই সরকার কিভাবে ভারতের তাবেদারি করে বাংলার মসনদ দখল করে জগদ্দল পাথরের মতো চেপে বসে আছে। এই জগদ্দল পাথরের সরকারকে ক্ষমতায় রাখবার জন্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের পেটোয়া বাহিনীর ভূমিকায় অবতীর্ণ হয়েছে, আমি আমার সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের পরিবার পরিজন। আপনারা দেখেছেন বিএনপির সমাবেশে পরিকল্পিতভাবে একজন পুলিশকে হত্যা করে এই সরকার বিরোধী দলকে দমনের কেমন নাটকীয় হত্যাযজ্ঞ চালিয়েছে। তারা আপনাদের জীবন নিয়ে খেলে। সেই পুলিশ সদস্যের মৃত্যুকে কেন্দ্র করে তারা কেমন নাটক সাজিয়ে বিরোধী দলের উপরে দমন পীড়ন চালিয়েছে। সেই আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা কত হাহাকার করেছে, কিন্তু আজকে যখন বর্ডারে তাদের প্রভুদের মাধ্যমে আমার দেশের বিজিবি সদস্য নিহত হয়, তখন তারা মুখ খুলে টু শব্দটি করে না। এই হলো আওয়ামী লীগের চরিত্র। প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনাদের জীবন এখন তাদের কাছে শুধুই খেলার বস্তু। আপনাদের বন্দুকের নলের মুখে যারা ক্ষমতায় টিকে আছে, আপনাদের জীবনের মূল্য তাদের কাছে নাই। অতএব আপনার হাতের বন্দুক যাদের টাকায় হয়, আপনার পরিবারের ভরণ পোষণ যাদের টাকায় হয়, সেই জনগণের পক্ষে দাঁড়ান। জনগণের পক্ষে দাঁড়িয়ে জনগণের ভোটের অধিকারের পক্ষে কথা বলুন, জনগণের পক্ষে অবস্থান নিন। এই ভারতের দাস সরকার।